আজকে আমরা ডাইমন্ড হারবার এ day outing এ এসেছি। আজকে বিশ্বকর্মা পুজো, চারদিকে একটা ছুটির আমেজ রয়েছে, তাই জন্য আমরা এখানে এসেছি। এখন আকাশটা দেখুন, গঙ্গার ওপরে যে আকাশটা দেখা যাচ্ছে অপূর্ব সুন্দর। আমরা এখানে একটা হোটেলে ভাত ডাল ইত্যাদি খেলাম, খেয়ে দিয়ে তারপর আমরা এখানে এ করছি। সুন্দর চারিদিকে দৃশ্য, এই ডায়মন্ড হারবার রোড ভালো লাগছে আমাদের, খুবই ভালো লাগছে, এত সুন্দর জায়গা। দেখুন আকাশটা একবার দেখাচ্ছি আবার, আকাশটা দেখুন কি অপরূপ আকাশ, সুন্দর সুন্দর। ধন্যবাদ। আরো আমি কিছুটা দেখাবার চেষ্টা করছি। দেখুন আকাশটা দেখুন পেছন দিকে, অসাধারণ সুন্দর আকাশ, এর কোনো তুলনা হয় না এই আকাশে। গঙ্গার ওপরে এই আকাশটা সূর্যাস্তের সময় এই আকাশের মধ্যে লাল আভাটা এসছে, দেখুন কি অপরূপ দৃশ্য, কি অপরূপ দৃশ্য। আরো কিছুটা অংশ আমি দেখাচ্ছি, দেখুন পেছন দিকটা অপূর্ব সুন্দর, আকাশের রং কি। ওদিকটা যদি আমি একটু ঘুরি তাহলে আরো ভালো করে দেখা যাবে। এইদিকে সুন্দর সুন্দর, খুবই সুন্দর অবস্থা, খুবই সুন্দর দৃশ্য। নদীর জলের সাথে আকাশটা যেখানে মিশেছে সেখানে একটা লাল আভা রয়েছে, এটা খুব সুন্দর লাগছে। ধন্যবাদ।